Hello guys, welcome to my YouTube channel I love my Indian vlogs. তো গাইস দেখতে পাচ্ছ, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমার টম্পা সোনা গিন্নিটা এখন এখানে মাংস করছে না মাথা কাটছে রে,
মাথা, মুরগির মাথার ঠ্যাং।
মুরগির মাথা ঠ্যাং।
হুম।
এই যে মুরগির মাথা মানে চিকেন মুরগি, আর এই যে ঠ্যাং মানে লেগ পিস, চিকেনের লেগ পিস গুলো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর কেটে রেখেছে।
দাঁড়াও,
এটাকে ধোয়া মোছা পরিষ্কার করছে। আর এই যে এটা মাথাটা, আর এই যে এইটুকু মাংস নিয়েছে, এটা আলুর সঙ্গে রান্না হবে।
জামা কই?
আর এই যে আমার মেয়ে এখানে আমার দেখছো ছাদের পরে বাবা বাবা করে চিল্লাছে। দাঁড়াও দেখি, দাঁড়াও। আমাদের এই নতুন ঘরে এই তো ঢালাইটা হলো, আজ তিন দিন চার দিন হলো আজকে ঢালাইটা হওয়া। তো ঢালাইটা হয়ে গেছে। তো মেয়ে আমার এখন উপরে খেলে বেড়াচ্ছে। এই যে আমাদের এটা মানে ঘরের পিছন দিকে গেট এটা। আর এই যে সব ভিতরে সব খুঁটি লাগানো আছে দেখতে পাচ্ছ গাইস। মানে এইমাত্র ঢালাই হলো, আজকে চার দিন হলো, তিন চার দিন তো ঢালাইটা হয়ে গেছে। এখন আমার টেনশনটা একটু দূর হয়েছে, মানে প্রচুর টেনশন ছিল মাথায় আমার। আর এই যে এখানে একটা বেডরুম, তো এখন পয়সা কড়ি অত নাই, সেজন্য এই জানালাটা, এই জানালাগুলো এখানে ইট দিয়ে খোপ খোপ করে গেঁথে দিয়েছি। তো এটা বাকি আছে গাঁথার জন্য, তো এটা গেঁথে দেবো। খুঁটিগুলো সব খোলা হওয়ার খোলা হবে, তারপরে এটা সব গেঁথে দেবো। এটা একটা বেডরুম। আর এই যে এদিকে একটা বেডরুম আছে, এদিকে আসো। এই যে এদিকে, না এদিকে আসো তুমি। এই যে এদিকে একটা বেডরুম আছে, এই বেডরুমটা একদম অন্ধকার হয়েছে। আর এই জানালাটা মানে ইট দিয়ে একদম খোপ খোপ করে সব গেঁথে দেওয়া হয়েছে। আর উপরে ভেন্টিলেটরটা ছাড়া আছে, ওটা খোলা হয়নি, খুঁটিগুলো খুললে ওটা একটু পরিষ্কার হবে, রুমটা অন্ধকারটা তাহলে একটু কমবে, পরিষ্কার দেখা যাবে। আর এটা তো বাথরুম অন্ধকার দেখা যাচ্ছে না। আর এইদিকে যে সিঁড়ি, সিঁড়ি ঘর, সিঁড়িটা আছে মানে ছাদের উপরে যাওয়ার জন্য সিঁড়িটা এটা। আর এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা দেখিয়ে দিই। এখানে সব মানে ঢালাই হয়েছে তো সেজন্য সব খুঁটি লাগানো আছে। দিন পনেরো পরে খুঁটিগুলো সব খোলা হবে। এটা হচ্ছে রান্নাঘর। চলো তোমাদেরকে ছাদের উপরটা একটু দেখাই দিই। ছাদে ঢালাইয়ের দিন তো ভিডিও করা হয়নি, প্রচুর ব্যস্ত ছিলাম, সে ব্যস্তর কারণে ভিডিওটা করা হয়নি। এই যে ঢালাই হয়ে গেছে। আর এদিকে সব জল দিয়ে রেখেছি মানে। আর এখন তো প্রচুর বর্ষা, মানে প্রতিদিন পানি হতে বৃষ্টি হতে আছে, তো এদিকে জল দিয়ে রাখছি। আর এদিকে দেখতে পাচ্ছ এদিকটা জল দেওয়া আছে চারিদিকে।
চারিদিকে এগুলো সব ইট দেওয়া আছে, গাঁথা আছে। এই যে সাইডে সব ইট দিয়ে গাঁথা আছে। এদিকটা মানে একটু উঁচু টাইপের, আর এদিকটা একটু ঢাল মানে নিচু টাইপ করা আছে, সেজন্য মানে মেঘের পানি হলে এখানে জলটা দাঁড়াবে না, সোজা ওইদিকে চলে যাবে। আর ওইদিকে নুড়ি করা আছে, পাইপ দিয়ে চলে যাবে নিচে। আর দেখতে পাচ্ছ তোমার মেয়ে, হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো, দাঁড়া দাঁড়া, নিচে ওদিকে দাঁড়া, পড়ে যাবা, তাড়াতাড়ি এসো। এই যে আমাদের ঘরের কাজ এখন কমপ্লিট। মানে এই বর্ষাতে আমার প্রচুর টেনশন ছিল যে ছাদটা মানে সেন্টারিংটা পনেরো পনেরো ষোলো দিন সেন্টারিং করতে পনেরো ষোলো দিন লেগে গেছে। তো সেন্টারিংটা একটু ভয় ছিল যে বর্ষার সময় তক্তাগুলো সব ভিজে ভিজে এতদিন আছে, মানে বসে যাওয়ার একটু ভয় ছিল। তো বসে নিখো, তো ঢালাইটা খুব ভালোভাবে হয়ে গেছে। আর এখন আমার টেনশন নাই, টেনশনটা দূর হয়ে গেছে। এখন কিছু পয়সা কড়ি শর্ট চলছে, তো কিছু পয়সা কড়ির জন্য আমি যাব কেরালা কাজ করতে। কেরালা থেকে এসে তখন বাকি সবগুলো প্লাস্টার ছ মাস কাজ করে এসে তারপরে বাকিগুলো প্লাস্টার করব। প্লাস্টার, টাইলস, ওয়ারিং সব তখন কাজ হবে বাকি কাজগুলো। ঘর তো তোমাদেরকে দেখানো হয়ে গেল। আর এখন এখানে আমার গিন্নিটা দেখতে পাচ্ছ, এখানে মানে মাংস নিয়ে আসলাম, অল্প একটু করে মাংস নিয়ে আসলাম। আর এই যে মুরগির ঠ্যাংগুলো, পাগুলো সব নিয়ে আসলাম। এই পাগুলো কেটে এখন পরিষ্কার করে একদম রান্না হবে। এই যে এইটুকু মাংস, মাংসটুকু একদম সেজন্য ওটা এই ঠান্ডা জলে এটাকে পরিষ্কার করে নেওয়া হলো। এখন এটাকে গরম জল দিয়ে এই সব চামড়াগুলো সব এটাকে পরিষ্কার করে নেবো, তারপরে রান্না হবে। একদম একদম ফাইভ স্টার হোটেলের মতো রান্নাটা হবে। পারবা তো?
হ্যাঁ হ্যাঁ পারবো।
ঠিক আছে, দেখি তাহলে তুমি রান্না করে আসো নাকি? হ্যাঁ আমি গেলাম। খাওয়া জন্য মা বেটি কার আগে হয়? হাজারা তো মুরগির মাথা নিয়ে ব্যস্ত, আর তুমি এই তো ভাত খাচ্ছে, মুখে নিল ভাত। আর এই তো হচ্ছে লেগ পিস। হ্যাঁ, চোখ বন্ধ করে কামড়াচ্ছে তোমার মা হাজারা? তোমার মা চোখ বন্ধ করে কামড়াচ্ছে। আমাদের খাওয়া দাওয়ার আয়োজন এই তো লেগ চিকেন ফ্রাইটা।
আমাকে বলো কত সুন্দর হচ্ছে চাঁদা। ওকে বলো।
আর এখানে তো আমি তখন খেতে শুরু করিনি, শুরু করব। এখানে আমার মেয়ে হাজেরা খাচ্ছে, এখানে মা খাচ্ছে, এখানে বড় মেয়েটা খাচ্ছে। এই তো বড় মেয়ের খাবার অর্ধেক হয়ে গেছে।